হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? তো আজকে আমি কোনো ডেলি ভিডিও শেয়ার করছি না, আজকে আমি তোমাদের একটা রান্নার রেসিপি শেয়ার করব। তো সকাল সকাল আমার স্নান হয়ে গেছে, আমি এক জায়গায় যাব, সেই কারণে একবারে ভাবলাম যে সকালে ঘুম থেকে উঠেই একবারে স্নান করে নিই। তো চলো আজকে আমি সারাদিনের ভিডিওটা ডেলি ব্লগ করব না, আমি আজকে রান্নার ভিডিও শেয়ার করব। তো মা একটা রেসিপি শেয়ার করবে তোমাদের সঙ্গে, তো চলো দেখতে থাকো।
তো দেখো এখানটা আলু, বেগুন আর শিম আমি কেটে রেখেছি। তো এটা কেটে ধুয়ে ভালো করে রাখা আছে। আর এদিকে আছে টমেটো, সেটা আমি মানে ধুয়ে বীজগুলো ফেলে দিয়েছি। তো এটা দিয়ে আর কি সবজি হবে। আর ওদিকে হচ্ছে পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ বাটা, একটু আদা আর জিরে বাটা। তো এটা দিয়ে আর কি সম্পূর্ণটা হবে। তো চলো দেখতে থাকো। এই যে হলুদ গুঁড়ো দিয়ে দিল সবজির ওপরে, তো হলুদ গুঁড়ো, তারপর লঙ্কা গুঁড়ো, তারপর একে একে পেঁয়াজ, লঙ্কা, তারপরে বাটা, ওই যে আদা, পেঁয়াজ আর জিরে বাটা, সেটা দিয়ে দেওয়া হলো। তারপর পরিমাণ মতো থেকে একটু বেশিই তেল লাগবে। তো এটা কিন্তু মানে তেল দিয়ে ম্যারিনেট করার মানে ম্যারিনেটটার মধ্যেই এর স্বাদ আছে। তারপরে এই যে স্বাদ মতো নুন দেওয়া হলো। আর আমাদের যেহেতু মানে হোটেলে রান্না হয়, সে কারণে একটু মানে অনেকটাই আর কি সবজি এখানটায়। তোমরা হয়তো মানে গামলাটা দেখে বুঝতেই পারছো যে এখানে কতটা আছে। তো যাই হোক, এখানে কিন্তু অনেকটা তেল দেওয়া হলো। আর ভালো ভালো করে এটা ম্যারিনেট করতে হবে। তো ম্যারিনেট করে এই যে এখানে টমেটো মা হচ্ছে লবণ দিয়ে রেখেছিল একটু, তো এই যে তেলের মধ্যে শুধু তেল ছিল, একটুখানি তেল কড়াইতে দিয়ে তো সবজিটা ছেড়ে দেওয়া হলো। তারপর একটু নেড়ে চেড়ে মানে ঢাকা দিয়ে রাখবে। এই যে ঢাকা দিয়ে রেখেছে। তো এটা একটু পরপর আর কি ঢাকনাটা খুলে মানে একটু নেড়ে দিতে হবে, কারণ এটার থেকে একটু জল ছাড়বে। আর যেই গামলাটার মধ্যে ম্যারিনেট করা হলো সেই গামলাটা ধুয়ে দিতে হবে। তো এইটুকু জলই দেওয়া হবে, এরপর কিন্তু আর কোনো জল অ্যাড করা হবে না। তো এই জলটা দিয়ে ভাপে ভাপে এই সবজিটা হবে। তো আবার ঢাকা দিয়ে দিল। তো একটু পরপর ঢাকনা খুলে এটা মানে একটু ঘেঁটে দিতে হবে। আর জল এভাবেই মানে শুকিয়ে যাবে, আর এই সবজিটা ভাপে ভাপে সিদ্ধ হতে থাকবে। তো দু তিনবার মানে ঢাকা দেওয়ার পর এদিকে হচ্ছে মা ধনে পাতা মানে বিলেতি ধনে, তো আর এদিকে হচ্ছে টমেটোতে লবণ দেওয়া। তো এটা হচ্ছে মানে প্রথমে লবণটা মানে টমেটো টমেটোটা দিয়ে দেবে, একটু ঘেঁটে ঘেঁটে নিতে হবে। আর হচ্ছে এই জল দিয়েই তো সিদ্ধ হয়ে যাবে। তো তোমরা এটা বাড়িতে অবশ্যই রান্না করবে, তো এটা খুব টেস্টি হয়। আর তোমরা যদি এর সাথে একটু মাছের মাথা দিতে চাও সেটাও দিতে পারো। তো এই যে মা এদিকে টমেটো দিয়ে দিল, তো এবার টমেটো দিয়ে আবার ঢাকা দিয়ে দেওয়া হবে। তো টমেটো যেহেতু মানে নরম, তো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। তো এক একটা ঢাকা দিলেই হয়ে যাবে, এক দুটো ঢাকা। তো যাই হোক, তোমরা তো যারা রান্না করো তারা বুঝতেই পারবে। দেখো মানে সবজিটার এত সুন্দর একটা কালার চলে এসেছে। তো তারপর মা উপর দিয়ে ধনে পাতা দিয়ে দিল, মানে বিলেতি ধনে যেহেতু এটা, তো সেই কারণে আগেই দিয়ে দিতে হবে। তো তারপর আবার ঢাকা দিয়ে দিতে হবে, কারণ এই ধনে পাতার মানে গন্ধটা তরকারির সাথে মিশে যাবে। তো দেখো তরকারি কিন্তু হয়ে গেছে, আর এটাতে কিন্তু একবারেই সব দিতে হবে, পরে কিন্তু আর কোনো কিছু মেশানোর আর কি দরকার নেই, শুধু টমেটো আর ধনে পাতা কুচিটা পরে দিলেই হবে। তো তোমরা দেখতেই পেলে কিভাবে রান্নাটা করা হলো। আর আমার শাশুড়ি মা কিন্তু খুব ভালো রান্না করে, তো জানোই আমাদের হোটেল আছে, তো মাই সব সমস্ত আর কি রান্না করে। তো দেখো তরকারিটা হয়ে গেছে, এবার নামিয়ে নিল। তো দেখো শুধু তোমরা কালারটা কি এসেছে, তো দেখো এত সুন্দর হয়েছে দেখতে, আর উপর দিয়ে তেলও ছেড়ে গেছে, খুব সুন্দর হয়েছে আর খেতেও ভালো হয়েছিল। তো দেখো এই যে নামিয়ে নেওয়া হয়েছে, তো দেখো কালারটা। তো এটা আমাদের হোটেলের জন্য করা হয়েছে, তোমরা বাড়িতেও করতে পারো, খুব সুন্দর খুব টেস্টি হয়। তো এদিকে দেখো আমরা এদিকে মানে খা মানে খেতে বসে পড়েছি, ওদিকে দুটো মাছ, আমি আর আমার হাজব্যান্ড আর কি একসাথেই ভাত নিয়েছিলাম। তো এই যে মানে চেয়ারে বসেছিলাম, এদিকে মাও খাচ্ছে।